আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শিমের বিচি টমেটো দিয়ে সরপুটি মাছ রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে 1/4 কাপ সরিষার তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পানি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আরও কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছিলে ভালোভাবে ধুয়ে নেওয়া শিমের বিচি। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া পাকা টমেটো। আবারও নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানো হয়ে যাওয়া পর্যন্ত। তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। নেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ভালো করে বলক আসা পর্যন্ত। বলক আসার পর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সরপুটি মাছ। মাছের পিসগুলোকে আমি হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিট। নামানোর আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি আর দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এতে এই রেসিপির ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এখন আরও 2 মিনিট ঢেকে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল টমেটো সিম বিচি দিয়ে সরপুটি মাছের ঝোল। সো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।